বেশি সময় পাবে না। আমাদের প্রার্থী যেভাবে এসছে, সবার প্রথমে কোথায় গাড়ি, এই যে নাচের যে গ্রুপটা, এই নাচের গ্রুপটা, তারপর আমাদের যে সাঁওতালের যে সেটা রয়েছে সেটা, এবং তারপরে কিন্তু আমাদের ক্যান্ডিডেট। এই যে এই টিমটা একটু পরে দাও, মহিলাদের পরে দাও, এই টিমটা মহিলাদের পরে, নৃত্য টিমটা রয়েছে সেটা, ধানের টোটোটা একটু আগে দাও, আদিবাসীদের টিমের আগে দাও, টোটোটা আগে দাও। রিক্সাটা আছে, রিক্সাটা একটু সরাও এখান থেকে, এই রিক্সাটা রাস্তা থেকে সরিয়ে দাও। আর যারা প্রশাসনে আছো, গদাই থেকে শুরু করে আমাদের যারা যাতে নির্বিঘ্নে আমাদের প্রচার যে কর্মসূচি এখান থেকে শুরু করবে সেটা করতে পারেন, সেই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। আমাদের প্রার্থীর পরেই কিন্তু আমাদের যারা পুরুষ কর্মীরা আছেন সকলে থাকবেন। আমাদের দলীয় কর্মসূচি আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে শুরু করব। কোন ছেলেরা ক্যান্ডিডেটের আগে থাকবে না, সবাই পেছনে থাকবে, কারণ গাড়িতে থাকবেন আমাদের প্রিয় বিধায়ক এবং আমাদের নেতৃত্ব এবং আমাদের বাকি যারা আছেন ইতিমধ্যেই।
পূর্ণগুপ্ত মহাভাগ শ্রীফল শ্রীনিকেত হসি সদা বিজয় বর্ধনা শিব পূজা শিব পূজা পরমহম এস সচন্দন শ্রীফলপত্র বিল্লপত্র শ্রী শ্রী ভগবতে শ্রী প্রসুপ্রতয় অন্বেশ্বরায় শিবলিঙ্গ শ্রীলময় শিবায় নমঃ। দিয়ে দে এখানে।
সবাই আমাদের যারা পুরুষ কর্মী যারা আছেন প্রত্যেকে গাড়ির পেছনে থাকবেন, কেউ গাড়ির আগে থাকবেন না। এবং ভোলানাথের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করে আমাদের প্রিয় প্রার্থী যাতে যাদবপুরের আসন থেকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত হয়। আমাদের সিনিয়র, অন্যতম সিনিয়র দলের মেম্বার, ফাউন্ডার সদস্য, ওয়ার্ড কমিটির প্রাক্তন সদস্য বাসুদেব দাস মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আশীর্বাদ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য নেত্রী।
সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করুন, এই 1 জুন আসছে দিন,
জয় করুন, জয় করুন। জোড়া ফুলে ভোট দিন,
এই নিজের ভোট নিজে দিন, এই বাড়ি বাড়ি বলে দিন, এই মা বোনেদের বলে দিন, এই ভোট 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 দিন।
জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট।
সায়নী ঘোষ জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচন সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করুন। জয় হাততালি সবাই, জয় বাংলা। দিদি কাটবেন না, ওটা কাটলে হবে না, আপনাকে আমরা কখনোই ছাড়বো না। আপনি এভাবেই যাদবপুরের মাঠে যেতে দেবো না।
হ্যালো হ্যালো, আচ্ছা আমাদের কাউন্সিলরকে বলবো সায়নীকে বরণ করার জন্য।
সায়নীদি এটাই জায়গাটা ছেড়ে দিন।
এটা সায়নী ঘোষের জন্য তো শুধু নয় বলুন, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, তাই না? তাই তো, হ্যাঁ, মমতা ব্যানার্জি। তাহলে আমি যেখানে যেখানে যাচ্ছি, যত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, তার মধ্যে মায়েদের সাথে সব থেকে বেশি দেখা হয়। মায়েরা সব কাজকর্ম থামিয়ে দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে আসে দৌড়ে দৌড়ে, যে দেখি মমতাদি কাকে পাঠিয়েছে।
গিয়ে যখন এক গাল ভর্তি হাসি থাকে, আমি বুঝতে পারি যে সায়নী তো এখন অব্দি তার জন্য কিছু করে উঠতে পারেনি, তাহলে এত আনন্দ কিসের, এত হাসি কিসের? তখন মনে হয় যেটা আমার জন্য নয়, এটা মমতাদির জন্য, যে এত দিন ধরে এত বছর ধরে মানুষের পাশে থেকেছে, তাদের হয়ে কাজ করেছে। আর এবার সেই গুরু দায়িত্ব সাংসদ হিসেবে আমাকে যাদবপুর লোকসভা কনস্টিটুয়েন্সি থেকে মমতাদি দাঁড়ানোর সুযোগ দিয়েছে, এটা আমার কাছে অনেক বিশাল ব্যাপার। মানে জনতা, জনমত, গণতন্ত্রে গণদেবতাই যেহেতু শেষ কথা বলে, সেজন্য আপনারাই শেষ কথাটা বলবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, এই সিটটার এতটা তার মাধুর্য, তার গৌরব, তার গরিমা, তার মর্যাদা, আমি প্রাণপণে চেষ্টা করব যাতে এই গরিমাটাকে আমি অক্ষুণ্ণ রাখতে পারি। আমি আপনাদের জন্য কাজ করতে চাই, আমাকে দেবেন সেই সুযোগটা বলুন তো? আপনারা কি খুশি? আমি যাদবপুর থেকে লড়ছি, আপনারা খুশি? হ্যাঁ, একটু হাত তুলে বলবেন, এইদিকে একটু হাত তুলে। আমার মায়েরা দাঁড়িয়ে আছে, মা সব খুশি তো? মনে হয় সায়নীদি সবসময় বলে যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই লোক। যাতে আগামী দিনে saayoni ghosh আপনার বাড়ির মেয়ে, যাদবপুরের ঘরের মেয়ে। 2021-এ সবাই বলেছিল তো, যখন প্রত্যেকটা মানুষ বলছিল যে ওই বাড়িটা বিজেপি, ওই কাকুটা বিজেপি, ওই গাছেতে বিজেপি, যখন এই কথাগুলো বলছিল তখন কিন্তু বাংলার মানুষ মুচকি হেসেছিল চুপচাপ, এবং তারা বলেছিল যে যেদিন রেজাল্টটা বেরোবে না, এই বহিরাগত বর্গী যারা বাংলাকে ক্রমাগত বঞ্চনা করে চলেছে, যারা মানুষকে, বাংলার মানুষকে হাতে তো মারতে পারছে না, চক্ষু লজ্জা থাকে কিছু, ভাতে মারতে চায়, তাই তাদের টাকা আটকেছে, আবাস যোজনার টাকা আটকেছে, সড়ক যোজনার টাকা আটকেছে, 100 দিনের কাজের টাকা আটকেছে। তো এই মানুষগুলো যারা নিজেরা 20,000 30,000 কোটি টাকা দামের বাড়ি করে, যারা 8,000 কোটি টাকার এরোপ্লেনে চড়ে, যারা বুক পকেটে 1.5 লক্ষ টাকার পেন রাখে, 10 লাখ টাকার স্যুটবুট পরে, তারা পশ্চিমবঙ্গের মানুষের দুঃখ কষ্ট বেদনা।